8 নম্বর দাবি হচ্ছে আমাদের ক্রেডিট কালেকশনের ক্ষেত্রে ইনসেন্টিভের শর্ত থাকবে না। বিগত বছরগুলোর যত বকেয়া ইনসেন্টিভ পাওনা রয়েছে তা আগামী বেতনের সাথে বা তার আগে দিতে হবে। কোম্পানির সকল কর্মচারী সহ পরিবারের অন্যান্য সকল সদস্যদের পিতা মাতা, স্ত্রী, সন্তান তাদের চিকিৎসার সুব্যবস্থা করতে হবে। তাদের চিকিৎসার সুব্যবস্থা করতে হবে। যে কোনো পোস্ট থেকে আমাদের কোম্পানিতে একটা অনৈতিক নিয়মে চালু করা হয়েছে। বর্তমান যে কান্ট্রি ম্যানেজার আছেন সে তার নিজস্ব গতিতে, এটা আমি বলবো না, এটা আমাদের কোম্পানির পলিসি, সে তার নিজস্ব গতিতে একটি আইন তৈরি করেছে। কিছু কিছু লোককে প্রমোশন দিতেছেন, তারপর বাংলাদেশের কোম্পানির রুলসের বিরুদ্ধে গিয়ে তাদেরকে আবার ডিমোশন দিতেছেন। সেই পয়েন্টের ক্ষেত্রে আপনাদের সহযোগিতা পাচ্ছি। যে কোনো পোস্ট থেকে ডিমোশনপ্রাপ্ত কর্মীদের তাদের পূর্বের পোস্টে বহাল রাখতে হবে এবং সেলস পারফরমেন্সের উপর নির্ভর করে কাউকে ডিমোশন দেওয়া যাবে না। ডাক্তার ভিজিট করার ক্ষেত্রে আমাদেরকে যৌক্তিকভাবে যেই ন্যূনতম স্যাম্পল বা ডক্টরকে মিট করার জন্য যেভাবে সহযোগিতা করা যায়, রিমান্ড দিতে পারি, সেটা যেন আমাদের কোম্পানি বহাল রাখে। কথায় কথায় চাকরিচ্যুত করা যাবে না, ট্রান্সফারের জন্য বাধ্য করা যাবে না। পদোন্নতি ট্রান্সফারের জন্য ন্যূনতম 1 মাস আগে ঘোষণা দিতে হবে। কোম্পানিকে কাউকে ট্রান্সফার দিতে হলে ন্যূনতম পদোন্নতির 1 মাস আগে জানাতে হবে। 13তম পয়েন্ট হচ্ছে পদত্যাগকারী কর্মী 1 মাসের নোটিশ সাপেক্ষে কোম্পানি ত্যাগ করতে পারবে এবং যদি কোম্পানি অব্যাহতি প্রদান করে সেক্ষেত্রে পদত্যাগকারী কর্মী বা অব্যাহতি কর্মীকে উভয়কে 3 মাসের বেতন, প্রভিডেন্ট ফান্ড সহ সকল পাওনাদিন 45 কর্মদিবসের মধ্যে প্রদান করতে হবে। 14তম পয়েন্ট হচ্ছে সেলস টিম ও কর্পোরেট অফিসের কোনো কর্মকর্তা অনৈতিক সেলসের জন্য পিএসও ভাইদের যথা প্রফেশনাল সেলস অফিসার ভাইদের উপর চাপ প্রয়োগ করলে তাকে বিচারের আওতাধীনে আনতে হবে, প্রয়োজনে চাকরিচ্যুত করতে হবে। 15তম পয়েন্ট হচ্ছে DSM, district sales manager, regional sales manager, deputy sales manager, sales manager, কোম্পানির ঊর্ধ্বতন কর্মকর্তারা পিএসও ও পিএসওদের কুরুচি বা বিতর্কিত কথা বললে তাকে বহিষ্কার করতে হবে এবং কোনো প্রকার মানসিক চাপ প্রয়োগ করতে পারবে না। যদি করে তাদের আওতায় আনতে হবে, যদি করে তাদের বিচারের আওতায় আনতে হবে। অবশ্যই আমরা এখন ধর্ম সাম্প্রদায়িকতায় বিশ্বাস করি না, আমরা ধর্মনিরপেক্ষ দেশ। আমরা 16তম পয়েন্টকে খুবই গুরুত্বপূর্ণ আকারে বলতেছি, ধর্মনিরপেক্ষ কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, ধর্মনিরপেক্ষ কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। আমরা এই দাবিগুলি আমাদের কর্পোরেট অফিসে উত্থাপন করেছি। তারা আমাদের এই দাবিগুলিকে, আমরা 16টা দাবি, যৌক্তিক ন্যায্য দাবি আমরা কোম্পানিকে 14/9/2024 কোম্পানিকে আমরা উত্থাপন করেছি, বাট তারা এই দাবিগুলিকে মেনে নেওয়ার আশ্বাস দিয়ে 7 দিনের সময় দেয়। অতঃপর তারা 2 দিন পরে তারা একদম
আমাদের প্রশ্ন আছে, সেটা হলো আপনারা কতজন স্টাফ আছেন, বর্তমানে আপনারা স্যালারি কত পাচ্ছেন?
আমাদের বর্তমান স্টাফ আছে প্রায় 350 স্টাফ আছে, বাট এখানে কথা আছে আমাদের সেলস প্রফেশন। হ্যাঁ, এখন যেটা হচ্ছে আপনাদের যে প্রশ্নটা ছিল আমাদের যে স্টাফ কত, তার মধ্যে প্রায় 350 স্টাফ আমাদের আছে। আমাদের সেলস প্রফেশন যেটা মার্কেটিং সেক্টর বলি, সেইখানে আছে আমাদের 250 স্টাফ, আর বাকি ফ্যাক্টরি প্লাস হেড অফিস মিলিয়ে 100 স্টাফ আমাদের আছে। এখন আপনার যে প্রশ্নটার সম্মুখীন আমাকে করেছেন বেতন স্ট্রাকচার কীরকম, এখন এইখানে আমাদের যেহেতু আমরা মার্কেটিং সেক্টরের লোক, আমাদেরগুলি আমরা সঠিক তথ্য দিতে পারতেছি। কর্পোরেট প্লাস ফ্যাক্টরি নিয়ে আমরা সম্পূর্ণটা বলতে পারবো না, বাট আমাদের ন্যূনতম, আমি প্রত্যেকটা সেক্টরের ন্যূনতম স্যালারিটা বলতেছি। যারা নতুন জয়েন করতেছে প্রফেশনাল সেলস অফিসার, তাদের স্যালারি হচ্ছে 15,000 টাকা। ডিস্ট্রিক্ট সেলস ম্যানেজার, তাদের স্যালারি হচ্ছে 20,000 টাকা। আমি ন্যূনতম নতুন যারা মানে যে পোস্টে যাচ্ছে নতুন, সেই ক্ষেত্রে স্টার্টিং স্যালারির কথা বলতেছি। তারপর হচ্ছে রিজনাল সেলস ম্যানেজার হচ্ছে 30,000 টাকা। তারপর হচ্ছে ডেপুটি সেলস ম্যানেজার 45,000 টাকা, সেলস ম্যানেজার 55,000 টাকা। যেখানে বাংলাদেশের বর্তমান আইন অনুযায়ী এভারেজ স্যালারি আমি বাংলাদেশের বলতেছি, ন্যূনতম বেতন স্যালারি হচ্ছে প্রফেশনাল সেলস অফিসার বলি বা এমপিও বলি, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ বলি, যেটাই বলি, সেক্ষেত্রে ন্যূনতম এভারেজ স্যালারি হচ্ছে বর্তমানে 22 থেকে 23,000 টাকা অন্য কোম্পানির ক্ষেত্রে আর কি এভারেজ। তারপর ডিস্ট্রিক্ট সেলস ম্যানেজারকে অন্য কোম্পানি অনেকে এরিয়া ম্যানেজার হিসেবে বলতেছে, সেইখানে ন্যূনতম স্যালারি হচ্ছে 30,000 টাকা। রিজনাল সেলস ম্যানেজারের এভারেজ স্যালারি হচ্ছে 45,000 টাকা ন্যূনতম, বা 60, 50 বা 60,000 টাকা। আমরা একটু রিকোয়েস্ট করি, আমরা আবার মনে হয় বৃষ্টিটা থেমেছে, একটু পিছনের দিকে যেতে পারি, আমরা একটু পিছনে সবাই যেতে পারি। তারপর হচ্ছে রিজনাল সেলস ম্যানেজার থেকেই টপ 15 কোম্পানিতে তাদের স্যালারি স্ট্রাকচার 50-এর উপরে না, 60 থেকে 70,000 টাকার উপরে, পাশাপাশি তাদেরকে গাড়ির ব্যবস্থা বা বাড়ির ব্যবস্থা, এই ধরনের সুযোগ সুবিধা আছে। আর তারপর হচ্ছে ডেপুটি সেলস ম্যানেজার বা অ্যাসিস্ট্যান্ট সেলস ম্যানেজার বলা হয় অনেক কোম্পানিতে, তাদের স্যালারি ন্যূনতম 70,000 টাকা। এরপর হচ্ছে আমাদের সেলস ম্যানেজার সেই লেভেলেও প্রায় 6 ডিজিটের লক্ষ টাকার উপরে স্যালারি। মূলত আমাদের মেন দাবি হচ্ছে এই আন্দোলনকে বেগবান করেছে আমাদের প্রফেশনাল সেলস অফিসার ভাইরা, যেখানে বাংলাদেশের বর্তমান স্যালারি অনেক কোম্পানি ইবনে সিনা, অপশন রেডিয়েন্ট বেক্সিমকো অনেকের নাম জানা নেই, যারা আন্দোলন দাবি দেওয়া উত্থাপন করে স্যালারিটাকে বর্তমানে এভারেজে 30,000 টাকার মধ্যে নিয়ে গেছে, 28 থেকে 30,000। বাট সেইখানে আমরা বর্তমানে দাবি নিয়ে আসছি 23,000 টাকার মধ্যে। বাট এখন আমাদের প্রফেশনাল সেলস অফিসার ভাইদেরকে মাত্র 15,000 টাকা, যা ন্যূনতম অন্যান্য কোম্পানির অ্যাভারেজে 15,000 টাকার মতো দেওয়া হচ্ছে। আমি বোধহয় আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি।
আপনার নাম কি এবং আপনারা কারা এই দায়িত্বে আছেন, দু একটা নাম বলেন।
আমি শেখ মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, ঢাকা থেকে বলছি, ঢাকা রিজনাল সেলস ম্যানেজার, আর সংক্ষেপে RSM বলা হচ্ছে। আর আমি এইখানে এই মিটিংটা সভাপতিত্ব করতেছি। আমাদের 16তম দাবি দেওয়ার যে বিষয়টা আছে এটার সভাপতিত্ব করতেছি। তারপর আমাদের এখানে
কয়েকজন নেতৃবৃন্দের নাম বলেন,
নেতৃবৃন্দ হচ্ছে আমাদের এইখানে সাধারণত এই আন্দোলনের সমন্বয়কগুলি হচ্ছেন professional sales officer Rasel Ahmed, Rasel Khan, তারপর হচ্ছে বোরহান উদ্দিন, আনোয়ারুল ইসলাম, মোহাম্মদ হায়দার, জনি মিয়া, লিটন, আশরাফুল হাফিজ, নাইম আহমেদ, লিটন আহমেদ। ওভারঅল ওনারা হচ্ছেন আমাদের এইখানের নেতৃত্ব স্থানীয় লোক। তারপরে ওনাদেরকে অক্লান্ত পরিশ্রম দিয়ে যারা এইখানকে এই আন্দোলনটাকে বেগবান করেছেন, তার মধ্যে আমাদের সিনিয়র দুইজন আছেন, deputy sales manager Masum Ansari Ahmed, তারপর হচ্ছে সেলস ম্যানেজার মাসুদ আহমেদ, তারপরে আছে এখানে অনেক রিজনাল সেলস ম্যানেজার আছেন যারা আমাদের অক্লান্ত পরিশ্রম দিয়ে দায়িত্বভার কাঁধে নিয়ে আসছেন, মোহাম্মদ রায়হান উদ্দিন, মোহাম্মদ রোহিদাস কুণ্ড, মোহাম্মদ ফজলুর রহমান, মোহাম্মদ নাম বলেন না, আলমগীর রিজনাল
মানে আরো অনেকে, আরো অনেকে, আরো অনেকে, আরো অনেকে।
এবং ডিস্ট্রিক্ট সেলস ম্যানেজার বাহিনীর মধ্যেও আছেন বিশেষ করে আরিফিন আহমেদ, হাসমত আলী, তারপর হচ্ছে মিজান আহমেদ, যার ভূমিকা অক্লান্তনীয়, অক্লান্ত পরিশ্রম করেছেন Mohammad Mizan Ahmed, district sales manager Comilla. তারপর পাশাপাশি আমাদের আরও অনেক ভাইয়ের নাম বলতে পারতেছি না, আমি এর জন্য আন্তরিকভাবে দুঃখিত, আমি আন্তরিকভাবে দুঃখিত, অনেক ভাইদের নাম বলতে পারতেছি না। বিশেষ করে এই আন্দোলনকে সবচেয়ে বেশি বেগবান করেছেন আমাদের প্রফেশনাল সেলস অফিসার ভাইদের যারা আছেন প্রত্যেক ভাই সবাই, এবং district sales manager, sales manager, deputy RSM, regional sales manager প্রত্যেক পর্যায় থেকে এই আন্দোলনকে বেগবান করে এই পর্যায়ে নিয়ে এসেছেন। মূল কথা হচ্ছে মার্কেটিং সেক্টর থেকে প্রত্যেকেরই এইখানে সহযোগিতা আছে। তো আমি আমার জায়গা থেকে এই এইখানে আপনাদের সামনে যারা এই আন্দোলনের মানে গোড়া শিকড় 0 থেকে 1, 1 থেকে 100 পর্যন্ত নিয়ে এসেছেন, সেই জায়গা থেকে প্রফেশনাল সেলস অফিসার ভাইদের মধ্যে কিছু সমন্বয়কদের জন্য কথা বলার জন্য অনুরোধ করবে। এখন কথা বলবে।